ভূগোল প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণের গুরুত্বপূর্ণ MCQ সাজেশন। এক, বায়ুমণ্ডলের কোন অংশে তাপমাত্রা স্থির থাকে? স্ট্রাটোপজ। দুই, ট্রপোমণ্ডলের বৈশিষ্ট্য কোনটি? অতি বেগুনি রশ্মি শোষণ করে। তিন, বায়ু দূষণের কারণ হলো গাছপালা আগুনে পোড়ানো, দুই হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ নির্গমন। চার, বায়ুতে অক্সিজেনের শতকরা হার কত? একুশ। পাঁচ, বায়ু দূষণ প্রতিরোধে কার্যকরী হলো বনায়ন কার্যক্রম জোরদার করা এবং যানবাহন নির্গত দূষিত গ্যাস নিয়ন্ত্রণ করা। ছয়, কলকারখানার ধোঁয়া থেকে নির্গত হয় কোনটি? কার্বন। সাত, পৃথিবীর প্রাকৃতিক মানে প্রাকৃতিক সৌরপর্দা হিসেবে অভিহিত করা হয় কোন স্তরকে? ওজোন স্তরকে। সাতের ক। নয়, স্বাভাবিক অবস্থায় কত মিটার উচ্চতায় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পায়? একশো ছেষট্টি ডিগ্রি একশো ছেষট্টি মিটার। দশ, জলাভূমিতে কোন দূষক পদার্থ সৃষ্টি হয়? মিথেন। এগারো, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? নাইট্রোজেন। বারো, কোনটি বায়ুমণ্ডলের গ্যাসগুলোর মধ্যে সর্বাক্ষণ প্রয়োজনীয় গ্যাস? অক্সিজেন। সর্বাক্ষণ মানে সর্বাপেক্ষা প্রয়োজনীয় গ্যাস। তেরো, নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাস একত্রে বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ দখল করে আসছে? নিরানব্বই ভাগ। চোদ্দো, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? আটাত্তর দশমিক শূন্য আট পার্সেন্ট। পনেরো, বায়ুমণ্ডলে সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ কত? শূন্য পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট। ষোলো, কোনটি স্থির গ্যাস? নাইট্রোজেন। সতেরো, কোনটি উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদনের জন্য অত্যাবশ্যকীয় উপাদান? সিও টু। আঠারো, কোন গ্যাসগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না? নিষ্ক্রিয়। উনিশ, বায়ুর কোন উপাদান জীবের প্রোটিন জাতীয় খাদ্য প্রস্তুতে সহায়তা করে? নাইট্রোজেন। বিশ, কোনটি আবহাওয়ার ক্ষেত্রে বায়ুমণ্ডলের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান? জলীয় বাষ্প। একুশ, কোনটি জলীয় বাষ্পকে জলকণায় রূপান্তর করে? ধূলিকণা। বাইশ, কোন গ্যাস কেবল অক্সিজেন অণুর সংমিশ্রণে সৃষ্টি হয়? ওজোন। তেইশ, কোনটি বায়ুমণ্ডলের নিম্ন স্তরে অবস্থান করে? জলীয় বাষ্প। চব্বিশ, বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের অবস্থান কোথায়? নিম্ন স্তরে। পঁচিশ, বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ শূন্য দশমিক চার এক। ছাব্বিশ, বায়ুমণ্ডলের কোন উপাদানটি বায়ুর আয়তন বৃদ্ধি করে ও অক্সিজেনকে পাতলা করে? নাইট্রোজেন। সাতাশ, কোন গ্যাস বায়ুমণ্ডলের আয়তনের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে? ও টু অর্থাৎ অক্সিজেন। আঠাশ, বায়ুতে হাইড্রোজেনের পরিমাণ কত? শূন্য দশমিক দশমিক শূন্য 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 পাঁচ পার্সেন্ট। উনত্রিশ, বায়ুমণ্ডলে কোন গ্যাসের উপস্থিতি সবচেয়ে কম? মিথেনের। তিরিশ, বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদানগুলোর মধ্যে নিয়ন এর পরিমাণ কত? শূন্য দশমিক শূন্য শূন্য এক আট পার্সেন্ট। একত্রিশ, কোনটি বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাস? ক্রিপ্টন।
বত্রিশ, বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের গুরুত্বের যথাযথ কারণ উদ্ভিদ ও প্রাণীর শ্বাসকার্য, জীবন ধারণের জন্য অপরিহার্য, খুব সক্রিয় গ্যাস। তেত্রিশ, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে চলছে অতিমাত্রায় কাঠ পোড়ানোর জন্য, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের জন্য, বন উজাড়ের কারণে। চৌত্রিশ, বায়ুমণ্ডল না থাকায় না থাকলে আমরা চলাফেরা চলাফেরা করতে পারবো না, একজনের সাথে কথা অন্যজন শুনতে পেতাম না, জীবের জীবন ধারণ সম্ভব হতো না। পঁয়ত্রিশ, কোন বায়ুমণ্ডল কোনটি বায়ুমণ্ডলের সবচেয়ে নিম্ন স্তর? ট্রপোস্ফিয়ার। সাঁইত্রিশ, কোনটি উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য বায়ুমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর? ট্রপোমণ্ডল। আটত্রিশ, বায়ুমণ্ডলের নিম্ন স্তরে জৈব ও অজৈব কণিকাগুলোর কাজ কি? তাপ শোষণ করা। উনচল্লিশ, ট্রপোস্ফিয়ারের উপর কত কিলোমিটার পুরো অংশকে ট্রোপোস বলে? এক দশমিক পাঁচ। চল্লিশ, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? স্ট্রাটোস্ফিয়ারে। একচল্লিশ, ওজোন গ্যাস কেন গুরুত্বপূর্ণ? অতি বেগুনি রশ্মি শোষণ করে তাই। বিয়াল্লিশ, ওজোন গ্যাস কেন গুরুত্বপূর্ণ? অতি বেগুনি রশ্মি শোষণ করে। তেতাল্লিশ, কোনটি পৃথিবীর সৌর পর্দা? Ozone sphere. চৌচল্লিশ, মহাকাশ থেকে যেসব উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে সেগুলো কোন স্তরে বর্ষিত হয়? মেসোস্ফিয়ারে। পঁয়তাল্লিশ, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তর থেকে? আয়নোস্ফিয়ার থেকে। ছেচল্লিশ, বায়ুর উষ্ণতা দ্রুত বেড়ে যায় কোন স্তরে? আয়নোস্ফিয়ারে। সাতচল্লিশ, অক্সিজেন, হাইড্রোজেন, হিলিয়াম পরমাণু স্তর গঠিত স্তর কোনটি? এক্সোস্ফিয়ার। আটচল্লিশ, উষ্ণতার পরিবর্তন হয় না বলে ট্রোপোসকে কী বলা হয়? সমোষ্ণ অঞ্চল। ঊনপঞ্চাশ, উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে দ্রুত হারে উষ্ণতা বৃদ্ধি পায় কোন স্তরের উপর থেকে? স্ট্রাটোপোস। পঞ্চাশ, এক্সোস্ফিয়ারের স্তরের বিস্তৃতি কত কিলোমিটার? নয়শো ষাট কিলোমিটার। একান্ন, চার্জিত কণিকার উপস্থিতি রয়েছে কোন স্তরে? আয়ন। বান্ন, বায়ুমণ্ডলে হিলিয়াম স্তরটি কোন অণু দ্বারা গঠিত? হিলিয়াম দ্বারা। তিপ্পান্ন, বায়ু যতই উষ্ণ হয় ততই কি ধারণ করতে পারে? জলীয় বাষ্প। চুয়ান্ন, অক্সিজেনের অণুগুলো ভেঙে বিদ্যুৎ কণায় পরিণত হয় কোন স্তরে? থার্মোস্ফিয়ারে। পঞ্চান্ন, সমুদ্রপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার উপরে কোনো স্থান কোন মণ্ডলের অন্তর্ভুক্ত? বায়ুমণ্ডল। ছাপ্পান্ন, বিষ বিষমমণ্ডল কোন মণ্ডলের অংশ? গুরুমণ্ডল। সাতান্ন, একশো ষাট মিটার উচ্চতায় বায়ুর তাপমাত্রা কত ডিগ্রি হ্রাস পায়? এক ডিগ্রি। আটান্ন, বায়ুর বিভিন্ন উপাদান দূষিত হয় কোন পদার্থের মাধ্যমে? দূষক পদার্থের মাধ্যমে। উনষাট, কোনটির ফলে পরিবেশ স্বাভাবিক বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটে? দূষণ। ষাট, অ্যারোসল থেকে কোনটি নির্গত হয়? ধোঁয়া। একষট্টি, বায়ুর উষ্ণতা দ্রুত বৃদ্ধি পায় বলে আয়নোস্ফিয়ারকে কী বলা হয়? থার্মোস্ফিয়ার বলা হয়। বাষট্টি, কোথা থেকে ক্লোরোফ্লোরো কার্বন নির্গত হয়? রেফ্রিজারেটর থেকে। তেষট্টি, ওজোন স্তর ছিদ্র হলে কোন রশ্মি পৃথিবীতে এসে পড়বে? অতিবেগুনি রশ্মি। চৌষট্টি, কোনটি এক্সজস্ট গ্যাস? Hydrogen sulphide. পঁয়ষট্টি।
বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে কার্বন ডাইঅক্সাইড কী ধরনের গ্যাস? Greenhouse gas. ছেষট্টি, কোনটি বায়ু দূষক? দাবানল। সাতষট্টি, বায়ু দূষণের প্রধান কারণ কোনটি? জীবাশ্ম জ্বালানির ব্যবহার। আটষট্টি, এয়ার কন্ডিশনারে ব্যবহৃত গ্যাস কোনটি? ক্লোরোফ্লোরোকার্বন। ঊনসত্তর, সবচেয়ে কম দূষণ সৃষ্টিকারী জ্বালানি হলো প্রাকৃতিক গ্যাস। সত্তর, সিএফসি গ্যাস আছে, উদয়ী যোগ যৌগ এবং গ্যাস। একাত্তর, কোনটি বায়ু দূষণের সচল উৎস? যানবাহন। বাহাত্তর, কোনটি সালফার ডাইঅক্সাইডের প্রাকৃতিক উৎস? আগ্নেয়গিরি। তিয়াত্তর, কোন গ্যাসের প্রভাবে উদ্ভিদের সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়? Sulphur dioxide. চুয়াত্তর, কোনটি কলকারখানায় ধোঁয়া থেকে নির্গত হয়? সীসা। পঁচাত্তর, কোন গ্যাস উদ্ভিদের নাইট্রোজেন সংবন্ধনের বিঘ্ন ঘটায়? C O two. ছিয়াত্তর, কোনটির অধিকারের কারণে গাছের পাতা ঝরে যায়? এসও টু, সালফার ডাইঅক্সাইডের কারণে। সাতাত্তর, কোনটির প্রভাবে মানুষের কণ্ঠনের ফুল ফুসফুসের সমস্যা হতে পারে? C O two. আটাত্তর, কোনটি কোন রোগটি ধূমপানের কারণে হয়? এমফাইসিমা। উনআশি, ব্যাপক হারে বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ বাড়ছে? Carbon dioxide. আশি, কোনটি কলকারখানায় ধোঁয়া থেকে নির্গত হয়? কার্বন। একাশি, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, উদ্ভিদ ও প্রাণীর পচন ও বনাঞ্চল ধ্বংস ইত্যাদির কারণে কোন গ্যাস নির্গত হয়? Carbon dioxide. বিরাশি, কোন গ্যাস শরীরে অক্সিজেন পরিবহনে বিঘ্ন ঘটায়? Carbon monoxide.